প্রোডাক্ট ভাই।
এটা তো অনেক গর্জিয়াস থ্রি পিস।
জি, অনেক গর্জিয়াস ভাই।
দেখেন এই সামনে কিন্তু ঈদ আসতেছে, ঈদ স্পেশাল কোয়ালিটিগুলো।
হ্যাঁ, ঈদের কালেকশন এগুলা, বুঝেছেন ভাই?
এই দেখেন, দেখেন কাজ কাশ্মীরি, কাশ্মীরি দেখেন কাজের মানে কোনো ফাঁকা জায়গা নেই।
এটা কাশ্মীরি ভাই। হ্যাঁ, কাশ্মীরি। আমাদের কাছে একটা লেহেঙ্গাও আছে কাশ্মীরি, কিন্তু এগুলা কাজ করার ভিতরে
তাই দেখেন কোনো ফাঁকা জায়গা নাই, অনেক দাম এগুলো।
এগুলা পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি ভাই।
ওর ভাই এটা তো অসাধারণ।
হ্যাঁ, এগুলো পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি।
এটা তো দেখেন নিচের কাজটা, নিচের কাজটা কত সুন্দর।
দেখেন, এই দেখতেছেন ভাইয়া, নিয়ে আসবেন, আমরা ওটা ই করে দেব।
এই দেখেন এইটা কত সুন্দর দেখেন, এইটা দেখেন, এই কাজগুলো কিন্তু নতুন আসছে, সুন্দর দেখেন একদম নিউ ভার্সন এগুলো।
এটা অনেক সুন্দর, এটা নতুন ভাই, সব নতুন ভাই আমাদের এখানে। এগুলো পাকিস্তানি First master.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ভাই আপনার তো ঈদ স্পেশাল, তো ঈদের কালেকশন প্রস্তুতি নিচ্ছেন নাকি?
জি ভাই, ঈদের কালেকশন একবারে এখন আমরা এখন থেকে আরম্ভ করে দিয়েছি ভাই।
তো আপনাদের এই আমার ভিউয়ার্স যে আসবে, লোকেশনটা একটু বলে দেন কিভাবে আসবে।
জি জি, আমাদের ঠিকানা হয়েছে ঢাকা মিরপুর 11 সি ব্লক, রোড 11 লাইন 1, বড় মসজিদ দক্ষিণ পাশে, রোড 11 লাইন 1। আপনার মোহাম্মদিয়া মার্কেটে একটু আগে ঢালের উপরে বড় মসজিদ আছে, সেখানেই আমাদের দোকান আছে ভাই। ঠিক আছে,
আর আপনাদের প্রতিষ্ঠানের নাম হলো famous silk industries.
Famous silk industries
আচ্ছা, তো এই
ভাই। আমাদের এই যে পাকিস্তানি ডিজাইনটা দেখাচ্ছি আপনাকে, এগুলা ঠিক আছে, অরিজিনাল পাকিস্তানি, কিন্তু আলিভের নিজস্ব মিলের প্রোডাক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ পাকিস্তান তো অনেক গর্জিয়াস থ্রি পিস।
জি, অনেক গর্জিয়াস ভাই।
দেখেন এই সামনে কিন্তু ঈদ আসতেছে, ঈদ স্পেশাল কোয়ালিটিগুলো, ঈদ কালেকশন এগুলো দেখেন, পুরো পুরো কাজ, প্যানেলের কাজটা দেখেন কত সুন্দর, আর সমস্ত জমিনে দেখেন একদম পিটানো কাজ, অনেক সুন্দর।
হ্যাঁ, ঈদের কালেকশন এগুলা ভাই। জি, পুরো অল ওভার কাজ করা ভাই। হ্যাঁ, অনেক সুন্দর। এটা প্যানেল দেখেন ভাই, এটা হাতা দেখেন ভাই, স্লিভ দেখেন, এই যে হাতাটা
হ্যাঁ এই যে হাতাটা, হাতায় কিন্তু আপনি ই করা আছে, কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে হাতায়ও, ফুল হাতা,
কাজ করা, একবারে পুরো ফুল হাতা হবে ভাই। হ্যাঁ, এটা কালার কিন্তু চারটা করে ভাই। হ্যাঁ, কালার চারটা করে আমাদের এখানে।
চারটা করে কালার, চারটা কালার,
হ্যাঁ, এখানে আপনারা যদি চাইলে চারটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, চারটা নিয়ে সেট সেট ভেঙে নিতে পারবেন না।
চারটা নিয়ে কিন্তু ব্যবসা করতে হবে, কিন্তু সেট ভেঙে দেওয়া হয় না। দেখেন এগুলো, এই দেখেন ওনাটা কিন্তু দেখেন এই যে কাট ওয়ার্ক করা আছে, কত সুন্দর।
জি, দেখতেছেন
এই দেখেন এই যে আর মাঝখানে কিন্তু কাজ করা থাকবে।
কাটওয়ার্ক করা আছে, তারপরে মাঝখানে কাজ করা আছে অনেকগুলো, ঠিক আছে।
এটা কিন্তু কোয়ালিটি ফুল থ্রি পিস জর্জেটের মধ্যে এগুলো।
এইগুলো কালার আছে ভাই চারটা করে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটা
হ্যাঁ, চারটা নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আর কিন্তু আমাদের প্রোডাক্ট শুরু হয়েছে 1250 টাকা দিয়ে শুরু। বাইরের প্রোডাক্ট এটা কিন্তু 1250 টাকা দিয়ে শুরু, ঠিক আছে।
1250 টাকা দিয়ে শুরু।
জি, 1250 টাকা দিয়ে শুরু হয়েছে ভাই।
তারপর দেখেন
আরেকটা দেখাচ্ছি ভাই, এটা বিটসের,
এই দেখেন আর একটা, সব ঈদ কালেকশন এগুলো।
এই যে বিটসের ভাই, সব ঈদ কালেকশন ভাই।
দেখেন এই যে প্যানেলের কাজটা দেখেন কি সুন্দর, পাথর বসানো এবং সিকোয়েন্স কাটওয়ার্ক।
এই পাথর বসানো না, এগুলো পুরো বিটসের কাজ ভাই, এগুলো হ্যান্ডিক্রাফট ভাই।
এগুলো কি এটা? এগুলো এই দেখেন, তাই নামটা আমি দেখেন হাতের কাজ কত সুন্দর, এগুলো আনকমন কোয়ালিটি, এগুলো কিন্তু অ্যাভেলেবল সব জায়গাতেই পাবেন না, শুধু ফেমাস।
হ্যাঁ, হাতের কাজ করে এগুলা, এটা দেখতেছেন অনেক কোয়ালিটি ভাই। জি, এটা আমাদের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ ওনাদের কাছে শুধু পাবেন এই কোয়ালিটিগুলো।
এটা হাতার ভাই,
হাতাটা দেখেন কি গর্জিয়াস ভাবে কাজ করা, হাতায় কিন্তু কাট ওয়ার্কের কাজ করা আছে, সিকোয়েন্স।
সিকোয়েন্স দ্বারা। এটা ওড়না ভাইয়া,
হ্যাঁ, এই জন্যটা জামার চাইতে কিন্তু ওড়না কিন্তু আরো কাজের কোয়ালিটি বেশি।
হ্যাঁ ওড়নাটা খুবই গর্জিয়াস,
দেখেন এই যে খুবই গর্জিয়াস ওড়না করছে, কারণ কি ওড়নায় কিন্তু একটা থ্রি পিসের সৌন্দর্য কিন্তু ওড়নাটাই। দেখেন এই যে কত সুন্দর এগুলো।
ওড়নাটাই আছে। এটা বহরও বেশি আছে, আর দুই সাইডে কাটওয়ার্ক করা কিন্তু ভাইয়া।
এগুলো কিন্তু রিজনেবল প্রাইস এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের এখানে বাইরের প্রোডাক্ট 1250 টাকা দিয়ে শুরু হয়েছে ভাই। এটা কালার আছে ভাই চারটা করে, এই যে দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ চারটা করে কালার।
এগুলো স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু আপনারা দামটা জেনে নিতে পারবেন। চারটা কালার এটা না, এই চার পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
এটা প্রতি এগুলো কিন্তু ডবল লাভ করতে পারবেন এগুলোতে।
এগুলা ভাই ডাবল বলতে বেশি লাভ করতে পারবেন ভাই।
দেখেন দেখেন কি পরিমাণ কাজ, এগুলো কিন্তু আপনারা জেলা পর্যায়ের শোরুমে কিন্তু এরকম হাই কোয়ালিটি।
এটা কানওয়াল মল্লিক ভাই, পাকিস্তানি কানওয়াল মল্লিক,
দেখেন এই যে, দেখেন এই যে কত সুন্দর,
দেখতেছেন? এটা প্যানেল দেখেন ভাই, দেখতেছেন ভাইয়া?
কত সুন্দর কাজ দেখেন।
অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর।
এটা হাতা দেখেন ভাইয়া,
এই যে হাতা, এগুলো কিন্তু পাইকারি, কিন্তু এখান থেকে আপনার পাইকারি কিনতে পারবেন।
এই যে হাতা এটা। হ্যাঁ, এটা আমাদের এখানে পাইকারি বিক্রি হয় ভাই, খুচরা কোনো ইস্যু না, শুধু পাইকারি।
এটা কিন্তু খুচরা শোরুম না, এটা কিন্তু পাইকারি শোরুম। তো অনেকে কিন্তু গর্জিয়াস থ্রি পিস ঈদ উপলক্ষে কিন্তু কিনতে চান, তারা কিন্তু সহজে সন্ধান পান না, তো তাদের জন্য সন্ধানটা আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
জি, এই যে দেখেন,
এই থ্রি পিসগুলো রিজনেবল প্রাইসে কিন্তু পাইকারি পেয়ে যাবেন। চারটা নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন আপনারা।
হ্যাঁ চারটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
দেখেন এই যে কি সুন্দর, দেখেন এই যে ডিজাইনটা আনকমন ডিজাইন, এগুলো অ্যাভেলেবল কিন্তু এগুলো পাওয়া যায় না।
এটা ঈদের কালেকশন ভাই, এগুলো ঈদের কালেকশন। এটা কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা করে কালার ভাই।
ঈদ স্পেশাল কোয়ালিটি। এটা কিন্তু চারটা কালার আছে, একটা খোলা হয়েছে, বাকি তিনটা এই যে দেখেন।
জি হ্যাঁ, বাকি তিনটা, তিনটা তো খুলে দেখাতে পারবো না ভাই, আপনার একটা করে আমি চারটা কালার দেখাচ্ছি ভাই, ঠিক আছে?
হ্যাঁ, না না, তিনটা, একটা খুললেই হবে, বাদ বাকি কালার দেখে নেবে তারা।
এটা কালার কিন্তু তিনটা ভাই।
এটা তিনটা কালার।
জি,
হ্যাঁ, এই দেখেন,
এটা কাশ্মীরি, বুঝেছেন ভাই?
এই দেখেন, দেখেন কাজ কাশ্মীরি, কাশ্মীরি দেখেন কাজের মানে কোনো ফাঁকা জায়গা নাই।
এটা কাশ্মীরি ভাই, হ্যাঁ কাশ্মীরি। আমাদের কাছে একটা লেহেঙ্গাও আছে কাশ্মীরি, কিন্তু এগুলো কাজ করার ভিতরে
তাই দেখেন কোনো ফাঁকা জায়গা নাই, কাজের কোয়ালিটি কেমন দেখেন এই যে কি সুন্দর কাজ করা।
অল ওভার কাজ করা ভাই, এগুলো রিয়েল স্টোন দিয়ে কাজ করা ভাই আমাদের এখানে দেখেন। এটা হাতার প্যানেল দেখেন, এই যে হাতাটা দেখেন ভাই।
এই যে হাতাটা, ও হাতাটা নিচে থাকবে কিন্তু, এটা বড় বডির মধ্যে থাকবে এগুলো।
জি, আমরা এক লগে করে দিয়ে দিই কি কারণ হয় কি, এটা হারায় না ভাই।
দেখেন কত সুন্দর।
অন্য জায়গায় তো সিঙ্গেল সিঙ্গেল করে, আমাদের এখানে সেট করে আমরা সিল করে দিয়ে দিই।
হ্যাঁ, এই যে এক লগে দিয়ে দেয়, এই যে দেখেন নিচে কিন্তু হাতার এটা। এই দেখেন এটা কিন্তু ওনারা ইচ্ছা করলেই করতে পারেন, এটার সাথে লাগিয়ে দিয়েছে, যার জন্য আপনার কখনো হারাবে না হাতাটা।
হ্যাঁ হ্যাঁ, না,
আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর,
এই যে ওড়নাটা দেখেন ভাইয়া, ওড়নাটা দেখেন অল ওভার কাজ করা ভাইয়া,
এই যে আনকমন ডিজাইন দেখেন এই যে।
বুঝছেন?
তো আপনারা কিন্তু ঈদের সময় কিন্তু ব্যবসা, আসলে থ্রি পিসের ব্যবসা কিন্তু ঈদের সময়,
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের বাইরের প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে নিজস্ব মিলের প্রোডাক্ট কিন্তু আমরা ইনার সহ দেই।
হ্যাঁ দিয়ে থাকেন না?
হ্যাঁ, ইনার সহ। বাইরের থেকে আপনার যে কোনো জায়গায় ইনার পাবেন না, আমাদের এখানে ইনার সহ পাবেন।
অনেকে কিনতে গেলে দেখা যায় ইনার কিনতে মানে পাবে না, তারপরে এরকম ভালো কাপড় পাবে না, এরকম কালার ম্যাচিং হয় না।
হ্যাঁ,
আর ওনাদের কিন্তু সম্পূর্ণ একদম দেওয়া থাকে, দেখেন এই যে ইনার,
এই যে ইনার সহ আমাদের। হ্যাঁ, সবগুলার ভিতরে বাইরের প্রোডাক্ট সবগুলার ভিতরে ইনার সহ আছে ভাই।
ইনার দেওয়া, ইনার সহ আছে।
জি, এগুলো কালার এই যে একটা, দুইটা, তিনটা, তিনটা করে কালার।
তিনটা কালার থাকবে, এই তিনটা কালার কি নিতে হবে আপনাদের।
হ্যাঁ জি।
তারপর দেখেন
আর আমাদের এখানে বুটিক শুরু হয়েছে 650 টাকা দিয়ে শুরু।
বুটিক 650 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 650 টাকা দিয়ে শুরু। আর এই মালে ভাই অফার আছে ভাই।
হ্যাঁ, অফার আছে তাই
হ্যাঁ, এই মালে অফার আছে। জি, একবারে হাতে নাগারে এগুলা অফার। একটা প্রোডাক্টে 120 টাকা কম ভাই, এক পিস পার পিস 120 টাকা কম।
তাই
আগের থেকে এখন অনেক অফারে।
এই অফারের কোয়ালিটিগুলো আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা রেটটা জেনে নেবেন।
হ্যাঁ, অফারে দেওয়া আছে ভাই, এক পিসে 120 টাকা কম।
এটা কিন্তু অফারে দিতেছে ভাইয়েরা, কিন্তু অনেক আপনারা কমে পেয়ে যাবেন। এই দেখেন প্যানেলে কাটওয়ার্কের কাজ এবং জমিন কিন্তু ফাঁকা থাকবে না, জমিনে দেখেন কি সুন্দর কাজ।
হ্যাঁ জি, এটা আমাদের খুবই ডিমান্ড কাপড় ভাই, খুবই একবারে।
আর এবং গলাটায় কিন্তু কাজ থাকবে। আর এই যে দেখেন ওনাটা
এটা অন্যটা দেখেন ভাই।
কত সুন্দর ওনাটা দেখেন, এই যে
জি, এগুলা কালার কিন্তু চারটা করে। এগুলো আমাদের দেশি মিলের প্রোডাক্ট ভাই, আলী ভাই নিজস্ব মিলের প্রোডাক্ট এগুলা।
এটা কিন্তু দেশি তৈরি দেখেন এই যে
এগুলা চারটা নিয়ে গেলেন, দুইটা বেচছেন, দুইটা রয়ে গেছে, অসুবিধা নেই, নিয়ে আসবেন।
নিখুঁতভাবে কাজ করা কিন্তু ওগুলো। এই যে চারটে,
এগুলা নিয়ে আসবেন, চারটা নিয়ে গেছেন, দুইটা বেচবেন, দুইটা নিয়ে রয়ে গেছে, অসুবিধা নেই, নিয়ে আসবেন, আমরা পরবর্তী বিলে এটা ম্যানেজ করে দিয়ে দেবো আপনাকে।
হুম হুম অনেক সুন্দর কোয়ালিটি এগুলো,
আরেকটা কোয়ালিটি দেখেন ভাই, এগুলা বিভিন্ন জায়গায় আপনার দাম অনেক।
অনেক দাম এগুলো।
এগুলা পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি ভাই।
ওর ভাই এটা তো অসাধারণ, এটা তো দেখেন নিচের কাজটা, নিচের কাজটা কত সুন্দর।
হ্যাঁ, এগুলো পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি। দেখেন, এই দেখতেছেন ভাইয়া,
হ্যাঁ
দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর।
এটা গলার কাজ দেখেন ভাই।
এইটা দেখেন এখানে নেটের মতো ডিজাইন করা আছে, কিন্তু অনেক সুন্দর প্যানেলটা, কি বলবো।
জি, এটা গলার কাজ দেখেন,
এই যে গলার কাজটা দেখেন, একদম পুরো গলায় কাজ দেওয়া, একদম উপরে রাউন্ডটা পর্যন্ত কাজ দেওয়া, হাত।
দেখতেছেন কি সুন্দর কাজ। হ্যাঁ, ডান সাইডে আলাদা কাজ, বাম সাইডে আলাদা কাজ, কিন্তু সেট করে দিয়েছি আমরা।
হুম হুম
এটা প্যানেল, এই যে এটা প্যান্টের কাপড় ভাই, এটা প্যান্টের কাপড়।
হ্যাঁ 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 এটা তো এই সালোয়ার, এই দেখেন এই যে প্যান্টের কাপড়, কি প্যান্টের কাপড় কিন্তু এটা কাজ থাকবে নিচে, কি গর্জিয়াস দেখেন কি সুন্দর কাজ করা, তারপর কাট ওয়ার্ক করা আছে প্যানেল ইসেও, প্যান্টের কাপড়েও।
হ্যাঁ, প্যাচেসে কাজ থাকবে ভাইয়া। এটা ওড়নাটা দেখেন ভাই, এই যে ওড়নাটা
ওনাটা দেখেন, ওনাটা কত সুন্দর, দেখেন ওনাটা কি সুন্দর কাট ওয়ার্ক করা, কি সুন্দর ডিজাইন দেখেন।
অনেক সুন্দর। একটা ডিজাইন চারটা করে কালার থাকে ভাই আমাদের।
এগুলো চারটা নিতে হবে।
হ্যাঁ, একটা একটা দুইটা তিনটা, আর একটা টোরে কালার ভাই, একটা টোরে কালার, চারটা করে কালার আছে ভাই।
এই যে একটা কালোটা খুলছে, আর হ্যাঁ এই যে তারপরে দেখেন
আর এখানে ভাই আমাদের এখানে সব সেট বাই সেট নেওয়া লাগবে। আমাদের দেশি প্রোডাক্ট যে কোনো,
সেট নিতে হবে, চারটা সেট বা দুইটা সেট বা তিনটা সেট, সেট নিতে হবে কিন্তু।
হ্যাঁ সেট নিতে হবে ভাই। আর আমাদের দেশি প্রোডাক্ট চেঞ্জের অপশন আছে ভাই, চেঞ্জও করতে পারবেন, অসুবিধা নেই, টেনশন ফ্রি চেঞ্জ করতে পারবেন।
অপশন চেঞ্জের অপশন আছে।
হ্যাঁ, যেটা আপনার গ্রাহক পছন্দ না করলে ওগুলো আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা ওটা ই করে দেবো।
এই দেখেন এইটা কত সুন্দর দেখেন, এইটা দেখেন, এই কাজগুলো কিন্তু নতুন আসছে, সুন্দর দেখেন, একদম নিউ ভার্সন এগুলো,
এটা অনেক সুন্দর, এটা নতুন ভাই, সব নতুন ভাই আমাদের এখানে। এগুলো পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি। এগুলো পাকিস্তানি ডিজাইন আনতে, এগুলো কাপড় আনতে গেলে 3000 টাকা লাগবে ভাই, 3000।
দেখেন কত সুন্দর এই যে।
বুঝেছেন ভাই?
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু প্যান্টের কাজ করা থাকবে, এই যে প্যান্টের কাজটা।
এটা দেখেন প্যান্টের কাজ
আর প্যান্টের কাপড় কিন্তু অনেক ভালো মানের কাপড়।
অনেক ভালো মানে ভাই, কাপড়ের কালারের গ্যারান্টি আছে ভাই,
আর কাপড় সম্বন্ধে আপনার কিছু, কাপড় সম্বন্ধে কিছু বলতে হবে না, শুধু কোয়ালিটি আপনারা দেখবেন যে কত সুন্দর।
দেখতেছেন?
এই দেখেন, এই যে এটা কাটওয়ার্কটা আনকমন ডিজাইন কাটওয়ার্ক, এবং জমিনও কিন্তু কাজ আছে।
দুই সাইডে কাটওয়ার্ক করা, বিশাল বড় ওড়না আছে। হ্যাঁ, এগুলো কালার কিন্তু চারটা ভাই। এই যে একটা দেখাচ্ছি, দুইটা, হ্যাঁ এটা তিনটা S colour, S colour, আর এটা আপনার
এই যে একটা কিন্তু কালোটা খুলছে, আর এই যে আর একটা কিন্তু PS colour. হ্যাঁ, ওইটা পিএস কালার। হ্যাঁ, এই দেখেন, এই চারটা কালার, চারটা কালার।
হ্যাঁ চারটা কালার, একটা ডিজাইন চারটা করে কালার আছে ভাই। আর আমাদের
তারপরে দেখেন,
পরিচিত ডিজাইন মিজাজ, এগুলা তো মিজাজ পরিচিত ডিজাইন, ঠিক আছে, একবারে একবারে নতুন নতুন আসছে কালার কিন্তু এগুলো নতুন আছে ভাই, দেখতেছেন?
হ্যাঁ পয়সা ডিজাইন। হ্যাঁ,
এগুলোর কালার কিন্তু চারটা করে। এগুলো ভাই রিপিটের উপরে রিপিট, অনেক রিপিট চলছে ভাই।
এইটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
এটা ডিজাইনটা আমি দেখাই, দেখেন এটা আরো আনকমন।
এটাও কিন্তু অফারে ভাই,
দেখেন এটাও আনকমন, এটা কিন্তু ভাইরা কিন্তু অফারে দেবে।
এটাও অফারে।
দেখেন ডবল কাট ওয়ার্ক করা, দেখেন।
হ্যাঁ, একটা প্রোডাক্টে আপনার 100 টাকা অফারে,
আর গলাটা কত সুন্দর ডিজাইন দেখেন, এবং জমিনে দেখেন কি সুন্দর কাজ, এই যে এগুলো কিন্তু কাজ।
পার পিসে 100 টাকা কম। যদি পার পিসে 100 টাকা কম হলে ভাই চারটা নিলে 400 টাকা কম, বুঝেছেন বড় ভাই?
হ্যাঁ, চারটা নিলে এই দেখেন কাট ওয়ার্কের ডিজাইনটা কত সুন্দর।
পার পিসে 100 টাকা কম, চারটা নিলে 400 টাকা কম,
এই যে
বুঝেছেন? আর ভাই আমাদের ঠিকানা হয়েছে ঢাকা মিরপুর 11 সি ব্লক, রোড 11, লাইন 1, বড় মসজিদ দক্ষিণ পাশে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
প্রত্যেকটা থ্রি পিস।
যার বুঝতে যদি অসুবিধা হয় ফোনে নাম্বার আছে, ওটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কথা বলতে পারবেন, অসুবিধা নেই ভাই। আসসালামু আলাইকুম।
আজকে পর্যন্ত, ওয়ালাইকুম আসসালাম।